এগুলো কীরকম প্রাইসে বিক্রি করছেন? 450। এগুলো হাতে আঁকা আছে। এগুলো কিসের শিং? এগুলো মোষের শিং। আপনার কোত্থেকে আসছেন? রাজস্থান।
হস্তশিল্প অর্থাৎ একদম নিজের হাতের নৈপুণ্যতা দিয়ে তৈরি, যা আমার আপনার বাড়িতে শোভা পায় একদম আলাদা একটি স্থানে, ঠিক তাই না? আমি সমীর, আমার চ্যানেলে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আজ বিশ্ববাংলা শিল্পহাট আমাকে প্রায় মুগ্ধ করেছে, আশা করি আপনাদেরও করবে।
আমার ঠিক আগের সিরিজে তো আপনারা দেখেছেন যে গড়িয়ার যে হস্তশিল্প, সেটা আমি আপনাদের দেখিয়েছি। আজকে কিন্তু আরেকটা নতুন হস্তশিল্প জায়গায় এসেছি, সেটা হচ্ছে ইকো পার্কের গেট নাম্বার 6-এ একটা নতুন হস্তশিল্প মেলা বসেছে, যেখানে আজকে আমরা এসেছি। আর এখানে কি কি দেখা যাবে, কি কি আছে, কি কি হস্তশিল্প নিয়ে বসেছে আর কি কি পাওয়া যাবে, এই সমস্ত নিয়ে আজকের ভিডিওটা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একবার ভিজিট করবেন।
কিছুই নেই।
কার্পেট মতো মনে হয়
ভালো লাগছে না এটা?
এগুলো, কার্পেট টাইপের নাকি এগুলো? কার্পেট।
নেই নি।
কীরকম প্রাইস আছে মোটামুটি? হ্যাঁ, ইয়ে वाला
2000।
এখানে পাপোশ থেকে শুরু করে কার্পেট, আসন সবই দেখতে পেলাম। একটু রেট বেশি হলেও জিনিসগুলির কোয়ালিটি যে অসাধারণ তা মানতেই হবে। আর এই শোরুমটিতে রয়েছে অসাধারণ ডিজাইনের বেশ কিছু হাতের তৈরি শাড়ি।
এখানে যা যা দেখতে পাচ্ছি সবই মোটামুটি হচ্ছে হ্যান্ডলুম, মানে হাতের তৈরি জিনিস।
না না, পিস পুরো রেডিমেড কুর্তি। আর এগুলো কি আছে? শাড়ি? এগুলো শাড়ি, হ্যাঁ, ধনিয়াখালি তাঁতের ওপরে হ্যান্ড ব্লক প্রিন্ট। এইগুলো হচ্ছে উইথ পার, এইগুলো আছে 1050, আর উইদাউট পার যেগুলো আছে সেগুলো হচ্ছে 900।
সুতির শাড়ি নাকি এইগুলো টাইপের?
ধনিয়াখালি তাঁত। আপনার আঁচলটা দেখছেন, এটা আপনার আঁচলটা আছে। হ্যাঁ, এটা আঁচল, বডিটা আপনার এইভাবে, বডিটা আপনার এরকম ভাবে থাকবে পরপর।
আপনার কি সবই মোটামুটি ইয়ের সুতির ওপরে নাকি সব কটন?
হ্যাঁ, কটনের ওপরে সিল্কও আছে, খুব অল্পই আছে, সিল্ক শেষ হয়ে গেছে। আমাদের হস্তশিল্প মেলা গেছে, তারপরে আপনার সরস মেলা গেল, শেষ হয়ে।
আপনি কোত্থেকে আসছেন?
আমার বাগুইহাটি কাছে।
বাগুইহাটি।
আমাদের বিভিন্ন হাতের কাজের জিনিস আছে, পেন্টিং থেকে শুরু করে হ্যান্ড এমব্রয়ডারি, কাঁথা, হ্যান্ড পেন্ট, ব্লক প্রিন্ট সব আছে। বাগুইহাটি একদম বিনোদিনী সিনেমা খালপাড়ে আমাদের।
মানে ওখানে কি আপনাদের শপ আছে নাকি?
আমাদের তৈরি করা, না তৈরি করা
তৈরি করা হয়। আপনার নিজস্ব কোনো শপ আছে না মানে এরকম মেলায় আপনার?
না, আমার শপ নেই, আমরা ম্যানুফ্যাকচারিং করি এবং হোলসেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
My handloom, my pride.
হস্তশিল্পের প্রতি
শিল্প সামগ্রী প্রদর্শন করুন এবং ক্রয় করুন।
দেশীয় এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে প্রয়োজন সকলের ঐকান্তিক সহযোগিতা।
তাই এই মেলার প্রতিটি দিনে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকছে মেলা প্রাঙ্গণ।
ত্রিপুরা প্রদেশের নিজস্ব সংস্কৃতির ছোঁয়া লাগা এই বৈচিত্র্যময় মেলা আমাদের গুরুত্বপূর্ণ।
সকলের কাছে বিনম্র আবেদন, অনাদর।
এটা কি বেডশিট এগুলো? মোটামুটি রেঞ্জ কীরকম আছে এগুলোর? 800 থেকে স্টার্ট। এগুলো কি সুতির, মানে কটন? কটন। আপনার কোত্থেকে আসছেন? রাজস্থান। ওই জিনিসটা কি ওইটা? চুড়িদার টাইপের। আচ্ছা, এগুলো কি জিনিস এগুলো? এগুলো
লুঙ্গি, এগুলো এগুলো লুঙ্গি আছে, এগুলো টাওয়াল আছে।
লুঙ্গি। আচ্ছা,
এগুলো টাওয়াল গামছা আছে, এগুলো টাওয়াল আছে।
আপনি কি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছেন?
পূর্ব মেদিনীপুর,
পূর্ব মেদিনীপুর। আচ্ছা আচ্ছা। আর এটা শাড়ি?
এটা শাড়ি, এগুলো সব শাড়ি আছে, স্ট্যাম্প লাগানো আছে।
কীরকম প্রাইস আছে এগুলো মোটামুটি?
ওটা 400।
400। আপনার কাছে তো নিশ্চয়ই সব কটন টাইপের নাকি? Full cotton. এগুলো কীরকম দাম আছে?
এখানে নারকেল মালা বা খোল দিয়ে তৈরি হয়েছে সব দারুণ দারুণ কার্যকলাপ।
সিংহে তাই।
কিসের শিং এগুলো? মোষের শিং। কীরকম দাম আছে এই চামচগুলো? আপনারা কোত্থেকে আসছেন? পূর্ব মেদিনীপুর। এগুলো সব হাতে তৈরি হয় না এগুলো? ওইখানেই বসে বানাচ্ছেন? এখানে বসে বসে বানিয়ে ফেলছে এনারা। হ্যাঁ,
ওই কাঠ কই গো কাঠ?
আঁকাগুলো ওগুলো পটচিত্র আছে, ওগুলো ফ্রেম করে বাঁধিয়ে রাখার জন্য, ওগুলো কাগজের আছে, আর্ট পেপারের। হ্যাঁ, ওগুলো বিভিন্ন সাইজের আছে, ওই যে ওগুলো 600 টাকা করে আছে, এগুলো আছে 350 টাকা করে, এগুলো 150 টাকা।
এই প্লেটগুলো একটু দেখান দেখি। এগুলো কাঠের, এটা একদম।
বাহ, সুন্দর না?
বাহ,
কত প্রাইস? কত?
এগুলো প্রাইস কিরকম আছে?
ये देखो
এগুলো হাতে আঁকা আছে এগুলো। আচ্ছা, পেইন্ট করা এগুলো না? না না, নর্মাল কেটেলগুলো কালার করা, তাই তো?
দেখি, দেখো, আমি ধরছি, তুমি
এইগুলো কিরকম প্রাইসে বিক্রি করছেন?
450।
450।
ठीक है, एक ये हो गया। आंटी वो ट्रे दिखाना, दो जो पसंद करी
প্রিন্ট করা আছে তাই।
পেইন্ট করেছে, হাতে পেইন্ট করা তো এগুলো।
थी वो दिखाना।
আর এই জিনিসগুলো কি আছে এগুলো?
এগুলো পটচিত্র, ওয়াল হ্যাঙ্গিং,
ওয়াল হ্যাঙ্গিং,
ঘরেও এ করে, হ্যাঁ হ্যাঁ, ফ্রেম করে বানাতে হয়।
কাগজের নাকি এগুলো? আচ্ছা আচ্ছা। এগুলো কীরকম দাম? এগুলো 300 350 এরকম, 250 টাকা করে।
না না, এগুলো 250।
এই হস্তশিল্প মেলাটি বসেছে eco park এর 5 নম্বর গেটে। তো আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তবেই আমার সাফল্য। আজ তবে আসি, আবার দেখা হবে।
এই জায়গাটা তুমি দাও।